আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. رب العالمين, গভীর রাত পর্যন্ত আমরা তোমার কোরআন পাগল বান্দারা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছি। ওগো মালিক, ওগো রব, এত গুনাহ করেছি, গুনাহ করতে করতে নিজেদের নফসটাকে আমরা কলুষিত বানিয়ে ফেলেছি। এত পাপ আমরা করেছি, পাপ করতে করতে পাপের দরিয়ার অতল তলদেশে নিমজ্জিত হয়েছি গো আল্লাহ। ওগো মালিক, যতই আমরা গুনাহ করি না কেন, আমাদের সবচাইতে বড় পরিচয় আমরা তোমার গোলাম, আর কারো গোলাম নয়। দেখো দেখো মাবুদ, গুনাহ আমরা করেছি, কিন্তু গুনাহ করার পরে লজ্জিত হয়ে তওবার দরজায় এসে তোমার কাছে আবার ভিক্ষার হাত তুলেছি। ওগো মাবুদ, আমাদের ভিক্ষার হাতগুলো দেখে তোমার কি একটু দয়া লাগবে না? তুমি যদি আমাদেরকে এভাবেই তোমার দরজা থেকে বিদায় করো, কার কাছে যাব বলো? ওগো মালিক, আমরা ছাড়াও তো তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই। তুমি যদি বিদায় করো, কার কাছে যাব, কোথায় যাব? এভাবে গুনার বোঝা মাথায় নিয়ে আর আমরা হাঁটতে পারি না। চক্ষু বন্ধ করলে আমাদের সকল পাপের কথা মনে পড়ে, গুনার কথা মনে পড়ে গো আল্লাহ। এই গুনাহগুলো নিয়ে কবরে গেলে কবর আমাদের সাথে ভালো আচরণ করবে না।
কি ভয়ঙ্কর জায়গা সেই কবর, কোনো লাইট নাই, বাতি নাই, আলো নাই, সাথী নাই, নরম কোনো বিছানা নাই, পোকামাকড়, সাপ, বিচ্ছু, কাদামাটি, এত সংকীর্ণ জায়গা যেখানে আমল ছাড়া আর তোমার দয়া ছাড়া বাঁচা যাবে না গো আল্লাহ। ওগো মালিক, গুনার এই বোঝা মাথায় নিয়ে কবরে গিয়ে শাস্তি পেতে চাই না গো আল্লাহ। ওগো রব, জানি না কখন কবরে চলে যায়। তথ্য প্রযুক্তির এই জামানায় 2-1 মিনিটে গোটা পৃথিবীর খবর নেওয়া যায়। তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে গোটা দুনিয়ার খবর নেওয়া গেলেও আমরা তো কেউ জানি না আমাদের কার জন্য কাফনের কাপড় এসে দোকানে রেডি হয়ে আছে। ওগো মালিক, এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আর কোনোদিন তোমার কাছে এভাবে হাত তোলার সুযোগ পেতে নাও পারি গো আল্লাহ। ওগো মালিক, এত পাপ করেছি, আমাদের অন্তরটাকে কালো বানিয়ে ফেলেছি। এই গুনাহ নিয়ে আমরা তোমার সামনে দাঁড়ালে তুমি তো রাগ করে ফেলবে, জাহান্নামে দিয়ে ফেলবে গো আল্লাহ। ওগো রব, জাহান্নামের আগুন বড় কঠিন আগুন, আমাদের এই দুর্বল শরীর নিয়ে আমরা পড়তে পারবো না গো আল্লাহ। ওগো মালিক, ওগো মালিক, আমরা তোমার রহমত চাই, আমরা তোমার করুণার ভিখারি গো আল্লাহ। দেখো দেখো, এই মাঠের দিকে তোমার দয়ার নজরে তাকাও, দেখো গুনাহগার বান্দারা চোখের পানি ছেড়ে দিয়ে ভিক্ষার হাত তুলে বসেছে। ওগো আল্লাহ, এভাবে দুনিয়ার কারো কাছে হাত পাতলে তার দয়া লেগে যাবে, কিছু হাতে দিয়ে বিদায় করবে। দুনিয়ার মানুষের মনে তুমি আল্লাহ দয়া দিয়েছো, তোমার এই দয়া পেয়ে মানুষ যদি এমন দয়া দেখায়, দয়া দানকারী তুমি সেই আল্লাহ। আমাদের ভিক্ষার হাত দেখে তোমার কি একটু দয়া লাগে না? ওগো রব, আমাদের ভিক্ষার হাতগুলোকে কবুল করে তুমি কি আমাদেরকে তোমার রহমতের কোলে তুলে নিতে পারো না? ওগো আল্লাহ, দেখো আমাদের দিকে তাকাও, আমরা গুনাহগার ঠিক আছে, কিন্তু আমরা তো তোমার অনুতপ্ত অনুশোচনাকারী বান্দা। অনুশোচনার চোখের পানি তোমার কাছে প্রিয়। ওগো রব, অনুশোচনার চোখের পানি ছেড়ে তোমার কাছে ভিক্ষার হাত তুলেছি, মাবুদ দয়া করে আমাদেরকে ফিরাইও না। ওগো মালিক, আমরা জাহান্নামে গিয়ে শাস্তি পেতে পারবো না।
সগীরা কবীরা শিরক বেদাত জানা অজানা যত গুনাহ করেছি সব গুনাহ মাফ করে দিয়ে নিষ্পাপ বানিয়ে আজ আমাদেরকে বাসায় ফিরাইয়া দাও। ওগো মালিক, যে শয়তানের ধোকায় আমরা গুনাহ করি, ওই শয়তান থেকে তুমি ছাড়া আর কেউ হেফাজত করতে পারবে না। ওগো রব, অভিশপ্ত সেই শয়তানের ধোঁকা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। ওগো মালিক, এই গভীর রাতে তোমার কাছে যখন হাত তুলেছি, মনে পড়ে গেল আমাদের জন্মদাতা প্রিয় বাবার কথা। আমাদের বাবা আমাদেরকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে কষ্ট আর ত্যাগ স্বীকার করে লালন পালন ভরণ পোষণ করেছে। বাবার কথা মনে হলে ছোটবেলার সেই দৃশ্যগুলো স্মৃতিপটে ভেসে ওঠে। বাবা যখন সন্তানকে খাবার খেতে নিয়ে বসে, বাবা নিজে না খেয়ে সন্তানের মুখে খাবারের লোকমা তুলে দিয়েছে। সারাটা দিন রোদে পড়ে, শীতের দিনে এই শীতের কষ্ট সহ্য করে ধানের খেতে ভুট্টার খেতে চাষাবাদ করে কষ্ট করে করে সেগুলো বিক্রি করে করে আমাদেরকে পড়াশোনা শিখাইয়েছে, স্কুলে পাঠিয়েছে। এত কষ্ট বাবা করেছে, সারাটা জীবন শুধু কষ্টই করেছে, নিজে ছেঁড়া লুঙ্গি পরেছে, ছেঁড়া কাপড় পরেছে, আর আমাদেরকে নতুন নতুন কাপড় কিনে দিয়েছে। ঈদের সময় যখন আসে বাবা তখন নিজে ছেঁড়া কাপড় গায়ে দেয় আর সন্তানকে নতুন কাপড় এনে দেয়। বাবা যখন বাজারে যায় ক্ষুধা লাগে কিন্তু কিচ্ছু খায় না, সেই টাকাগুলা দিয়ে সন্তানের জন্য আসার সময় কিছু না কিছু নিয়ে আসে। সারাটা জীবন এভাবে ত্যাগ স্বীকার করে গেল, দুনিয়ার সবকিছু আমাদেরকে দিয়ে একা হয়ে কবরে চলে গেল। ওগো মাবুদ, আমাদের যাদের বাপ নাই, বাড়িতে গিয়ে আমরা আব্বা বাবা বলে ডাকতে পারি না গো আল্লাহ। এই মাঠে যারা উপস্থিত, এখানে অনেকে আবার মাও হারিয়ে ফেলেছেন। ওগো মালিক, একটি অক্ষর মাত্র মা, কিন্তু মনে হয় যেন গোটা দুনিয়ার সকল মধু তুমি এই নামে ঢেলে দিয়েছ গো আল্লাহ। কত মধু মাখা, কত জাদু মাখা এই নাম।
আমাদের মা আমাদের জন্য কত কষ্ট করেছেন এটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমরা তো পুরুষ মানুষ, গর্ভধারণের কষ্ট আমরা বুঝি না গো আল্লাহ। একদিন আর দুই দিন নয়, প্রায় 10 মাস মা আমাদেরকে পেটে নিয়ে কষ্ট করেছে। শীতের রাতগুলোতে দুনিয়ার সকল মানুষগুলো আরাম করে ঘুমায়, কিন্তু আমরা যখন আমাদের মায়ের পেটে ছিলাম একটা রাত মাকে আরাম করে ঘুমাইতে দেই নাই। পেটের ভেতরে হঠাৎ করে যখন সন্তান নড়াচড়া শুরু করে দেয়, এমন ব্যথা শুরু হয়, মায়ের কলিজা ছিঁড়ে যাওয়ার উপক্রম হয়ে যায়, কলিজাটা ছিঁড়ে যায়। সেই যন্ত্রণায় মা ঘুম ভেঙে চোখের পানি ছেড়ে দিয়ে বালিশ ভিজায়। মায়ের বালিশ ভেজা কান্না করা সেই রাত্রিগুলোর সাক্ষী তুমি ছাড়া আর কেউ নাই গো আল্লাহ। শুধু রাতের বেলা নয়, দিনের বেলা আমাদের মা কত কষ্ট করেছেন, আমাদেরকে পেটে নিয়ে সাংসারিক সকল কাজ করেছেন, সবাইকে খাওয়ানোর পরে ক্ষুধা পেটে মা যখন খাবার খেতে বসেছে, ঠিক তখনই সন্তান পেটের ভেতরে যখন নড়াচড়া শুরু করে দেয়, মায়ের বমি বমি ভাব সৃষ্টি হয়ে যায়। ক্ষুধা পেটে মা খাবারের প্লেটটা রেখে দিয়ে বাসায় গিয়ে বেডরুমের দরজা বন্ধ করে নীরবে নিভৃতে একা একা কাঁদে। এভাবে কতদিন যে মা না খেয়ে খেয়ে কষ্ট করে করে ব্যথা যন্ত্রণা সইতে না পেরে চোখের পানি ছেড়েছে, তুমি ছাড়া আর কেউ দেখে নাই গো আল্লাহ। এইভাবে আমাদের মা কষ্টের পর কষ্ট, যাতনার পরে যাতনা সহ্য করে আমাদেরকে গর্ভধারণ করলেন। যেদিন আমাদেরকে প্রসব করলেন, যখন আমরা দুনিয়াতে আসব, মা তখন মৃত্যুর প্রস্তুতি নিয়ে ফেলেন। চিন্তায় পড়ে যান সন্তান জন্ম দিতে গিয়ে মৌত হয়ে যায় কিনা, আর এমন কষ্ট শুরু হয়ে যায়। বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে একজন মানুষ সর্বোচ্চ 20 থেকে 25 ইউনিট পর্যন্ত ব্যথা সইতে পারে, কিন্তু আমাদের মা আমাদেরকে জন্ম দিতে গিয়ে 20 আর 25 নয়, 50 থেকে 55 ইউনিটের বেদনা সহ্য করেছে। শরীরের প্রতিটি হাড় ভেঙে গেল হয়তো এমন কষ্ট হয় না। আমাদেরকে জন্ম দিতে গিয়ে মা এই কষ্ট সইলেন, জানি না মা কেমনে সেই যন্ত্রণা সয়েছেন গো আল্লাহ।
সেই মা আবার 2 বছর 2.5 বছর বুকের দুধ খাওয়ালেন। মায়ের কুলে কত প্রস্তাব পায়খানা করলাম, কোনোদিন রাগ করলো না, থাপ্পড় দিল না। আমরাও যখন ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরে মা বলে ডাকি, আর মায়ের চেহারার দিকে যখন তাকাই ক্লান্তিগুলো দূর হয়ে যায়। কিন্তু আমাদের যাদের মা নাই, ঘরে গিয়ে আমরা মা মা বলে ডেকে মনের জ্বালা মিটাইতে পারি না গো আল্লাহ। আমাদের যাদের মা আমাদেরকে এতিম বানিয়ে কবরে চলে গিয়েছেন, এখন আমাদের জন্য রাতের বেলা দরজায় দাঁড়ায় কেউ অপেক্ষা করে না। ওগো মালিক, চেয়ে দেখো এই মাঠের দিকে মা বাপ হারায় এতিম সন্তানরা চোখের পানি ছেড়ে ভিক্ষার হাত তুলেছে। ও আল্লাহ, ও রব, আমাদের চোখের পানি দেখে তোমার কি একটু মায়া লাগে না? ওগো মালিক, আমাদের যাদের মা বাপ আমাদেরকে এতিম বানিয়ে কবরে চলে গিয়েছেন, আমাদের চোখের পানি দিয়ে আমাদের কবরবাসী মা বাবার জাহান্নামের আগুন তুমি চিরতরে নিভায়া দাও। আমাদের যাদের মা বাপ বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও, যতদিন তারা বেঁচে থাকবেন খেদমত করার তৌফিক আমাদেরকে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা। আমার বাবারা, আমার ভাইরা, জবানটা ছেড়ে দিয়ে আমার সঙ্গে সবাই পড়েন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন সবাইকে মাফ করে দাও। এই এলাকায় যত কবরস্থান রয়েছে, কবরস্থানের সকল মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে অসুস্থ, তাদেরকে শিফা দান করে দাও। এই মসজিদের প্রতিষ্ঠাতা সভাপতি আমার বাবার বয়সী মানুষ, আমার চাচা যান খুব অসুস্থ, দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন, তুমি তাকে শিফায়ে আজিলা এবং কামিলা নসিব করে দাও। মসজিদের জন্য তিনি অত্যন্ত পাগল পাড়া, প্রতিষ্ঠাকালীন সময় থেকে মসজিদের সাথে সম্পর্ক। আল্লাহ, যতদিন উনার হায়াত আছে ততদিন তাকে নামাজ আর ইবাদতের মধ্যে তুমি শামিল রেখো। রব্বুল আলামিন, আমার এক বোন অসুস্থ, মাত্র ইন্টারমিডিয়েটে পড়ে, স্টমাক ক্যান্সারে আক্রান্ত, তার ভাই আমার কাছে দোয়া চেয়েছে। ছোট্ট মেয়েটা এখনো ইন্টারমিডিয়েটে পড়ে, খুব দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। ওগো আল্লাহ, আমরা জানি তুমি রোগদাতা, আবার তুমি রোগ থেকে শিফা মুক্তিদাতা। ওগো আল্লাহ, তুমি হচ্ছ সকল ডাক্তারের বড় ডাক্তার। সব ডাক্তাররা যেখানে ব্যর্থ সেখানে তুমি আমাদের আশা। ওগো মালিক, আমাদের এই ছোট্ট বোন এই ছোট্ট বয়সে স্টমাক ক্যান্সারে আক্রান্ত হয়েছে। ওগো আল্লাহ, তাকে ছোট্ট বয়সে তুমি তোমার কাছে তুলে নিও না। রব্বুল আলামিন, তাকে তুমি এই দুরারোগ্য ব্যাধি থেকে শিফায়ে আজিলা কামিলা নসিব করে দাও। রব্বুল আলামিন, তুমি তার মা বাবার পেরেশানি দূর করে দাও। রব্বুল আলামিন, আজকে আমরা লোকমান হাকিমের জীবনী থেকে আলোচনা করেছি, সূরা লোকমান থেকে কথা বলেছি। যত কথা বলেছি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে দাও। আমাদের সন্তানগুলোকে আল্লাহ তুমি পরহেজগার বানায়া দাও। এমন সন্তান দিও না যে সন্তানগুলো বেনামাজি হয়, এমন সন্তান যেন না হয় যাদের কারণে সমাজ নষ্ট হয়। ওগো আল্লাহ, আমাদের সন্তানগুলোকে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানায়া দাও। ওগো মাবুদ, আজকের এই মাহফিলটিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কি পেরেশানি করে আমার ভাইয়েরা মাত্র কয়েকটা দিনে মাহফিল করেছেন, সারা রাত ঘুমাইতে পারে নাই, দিনের বেলা ঠিক মতো খাইতে পারে নাই, টেনশন আর টেনশন, এত পেরেশানি নিয়ে, এত প্রেশার নিয়ে মাহফিল করেছে। ওগো আল্লাহ, এই মাহফিলের সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, রব্বুল আলামিন দয়া করে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন তাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। এই মাহফিলটা কাল কিয়ামতের দিন আমাদের জন্য নাজাতের ওয়াসিলা বানিয়ে দিও। এই এলাকায় প্রত্যেক বছর যেন কোরআনের এমন আয়োজন হয় সেই ব্যবস্থা করে দিও। আমরা সবাই যেন হিংসা নিন্দা ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের খেদমত করতে পারি, তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন মাহফিলে দুই দিন যে সভাপতিরা ছিলেন তাদেরকে মাফ করে দাও। যত ওলামায়ে কেরাম কথা বলেছেন সবাইকে মাফ করে দাও। মাহফিলের সম্মানিত পরিচালক ছিলেন জনাব ইকবাল সাহেব ছিলেন, রব্বুল আলামিন তাকে মাফ করে দাও। রব্বুল আলামিন মিনহাজ, আমার অত্যন্ত প্রিয় মানুষ মিনহাজকে মাফ করে দাও। মিনহাজের ছোট ভাইকে মাফ করে দাও, তার আব্বা আম্মাকে মাফ করে দাও। তার আব্বা আম্মা আদর আপ্যায়ন করেছেন, মেহমানদারি করেছেন, রব্বুল আলামিন তাদের এই মেহমানদারির উত্তম বিনিময় তাদেরকে দান করে দিও।
অসংখ্য মানুষ এই মাহফিলে এসেছেন, সবাইকে মাফ করে দাও। স্টেজের মধ্যে আমার ডানে বামে আমার বাবার বয়সী অনেক চাচারা বসে আছেন, আল্লাহ আমার চাচাদেরকে তুমি মাফ করে দাও। অনেক জনপ্রতিনিধিরা এসেছেন, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, সবাইকে মাফ করে দাও। আমার পুলিশের ভাইরা এই মাহফিল বাস্তবায়নে সহযোগিতা করেছেন, আল্লাহ আমার পুলিশের ভাইদেরকে মাফ করে দাও। আমার দেশের পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, ডিবি সহ প্রশাসনিক স্তরে যারা দায়িত্ব পালন করেন, আল্লাহ সবাইকে মাফ করে দাও, সবাইকে ইসলামের জন্য কবুল করে নাও রব্বুল আলামিন। ওগো মাবুদ, অসংখ্য মা বোনেরা মাহফিলে এসেছেন, আমার মা বোনদের গুনাহ মাফ করে দাও, তাদেরকে পর্দায় থাকার তৌফিক দাও, নামাজি বানিয়ে দাও। আমার নিঃসন্তান মা বোনদেরকে সন্তান নামক নিয়ামত দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। অসংখ্য যুবকেরা মাহফিলে এসেছে, আমার কলিজার টুকরা যুবক ভাইদের গুনাহগুলো মাফ করে দাও রব্বুল আলামিন, তাদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। অনেক মিডিয়ার প্রিয় কর্মী ভাইয়েরা এসেছেন, আল্লাহ আমার মিডিয়ার ভাইদের গুনাহগুলো মাফ করে দাও, তাকওয়া আর ইখলাসের সাথে তাদেরকে এই ময়দানে কাজ করার তৌফিক দাও রব্বুল আলামিন। দুনিয়ার সকল মজলুম মুসলমানদের তুমি হেফাজতকারী হয়ে যাও। মজলুমদের জন্য তুমি ছাড়া কোনো সাহায্যকারী নাই গো আল্লাহ। আমাদের মনের ব্যথা আমরা কারে বলবো তুমি ছাড়া? আমাদের কোরআনের অনেক পাখিগুলোকে আমরা কাছে পাই না। ওগো মালিক, তুমি তো আমাদের মনের বেদনা জানো, ব্যথা জানো, আমাদের চাওয়া পাওয়া জানো। আমাদের মহব্বতের সেই মানুষগুলোকে তুমি আবার কোরআনের ময়দানে ফিরায়া দাও রব্বুল আলামিন। আমাদের কলিজার চাইতে প্রিয় সেই মানুষগুলোকে তুমি আবার কোরআনের মাঠে ফিরাইয়া দাও। সকল ষড়যন্ত্র চক্রান্ত থেকে জাতির শ্রেষ্ঠ সন্তান উলামাদেরকে হেফাজত করো আল্লাহ। মারা যাওয়ার আগে, দুনিয়া থেকে যাওয়ার আগে তোমার ঘরের জিয়ারত এবং তোমার হাবিবের রওজায় গিয়ে সালাম পৌঁছার সুযোগ দিও। যারা গিয়ে এসেছি আমাদেরকে বারবার যাওয়ার সুযোগ দিও রব্বুল আলামিন। শেষ আবেদন তোমার কাছে গো আল্লাহ, দুনিয়াতে কেউ আমরা চিরদিন থাকবো না, সবাই আমরা চলে যাব। আমরা গুনাহ করি, পাপ করি, আমাদের এই গুনার কারণে, পাপের কারণে কঠিন কঠিন রোগ দিয়ে পায়খানা প্রস্রাবে বিছানায় গড়াগড়ি করে এমন জিল্লতি আর বেইজ্জতির মউত আমাদেরকে দিও না।
ওগো আল্লাহ, আমাদের গুনার কারণে আসমান জমিনের বালা মুসিবত দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিও না। আমাদের গুনার কারণে এমন কঠিন রোগ দিও না যে রোগের কারণে তোমাকে সাজদা দেওয়া যায় না গো আল্লাহ। ওগো আল্লাহ, আমাদেরকে সুস্থতার জিন্দেগি দাও, ইজ্জতের হায়াত আর ইজ্জতের মউত নসিব করে দিও। মউতের সময় যখন আসবে পুত পবিত্র বানিয়ে তোমার জিকির করতে করতে, তোমার কালেমা পড়তে পড়তে তোমার কাছে উঠায় নিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।